আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে অস্কুরণীয় নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে অস্কুরণীয় নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কোল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যাহার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে অস্কুরণীয় নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। ফেরেশতাগণ দুরূদ পড়ে সাল্লেওয়ালা নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি।